বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। গণিতের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো। ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণ অনুপাত সাত is to তিন। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন is to সাত হবে? টোটাল পরিমাণ হলো ষাট লিটার আর অনুপাত হলো সাত is to তিন। তারপরে বলছে ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন is to সাত হবে। অর্থাৎ অনুপাত সাত is to তিন ছিল, উল্টে গিয়ে তিন is to সাত হবে। যদি শুধু উল্টে যায়, কোনো অনুপাতের সংখ্যার পরিবর্তন না হয়, সেক্ষেত্রে আমরা খুব শর্টকাটে এই অঙ্কটির সমাধান করব। কিভাবে করব? প্রথমে আমরা লিখব টোটাল পরিমাণ ষাট লিটার, সেটা আমরা প্রথমে এখানে লিখব। একে ভাগ করব হলো এই যে অনুপাত দুইটা সাত is to তিন আছে, এর ছোট যে অনুপাতটি আছে সেটি দিয়ে আমরা ভাগ করব। তাহলে ছোট অনুপাতটি হলো তিন, গুণ করব হলো এই অনুপাত দুইটির বিয়োগফল দ্বারা। বিয়োগফল হলো সাত বিয়োগ তিন সমান হলো চার। এই চার দ্বারা আমরা এখানে গুণ করব। গুণ করলে কত লিটার পেট্রোল মেশাতে হবে সেটি বের হবে। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি, তিন কুড়ি ষাট, তারপরে চার আর বিশ যদি এখন গুণ করি, চার কুড়ি আশি। তাহলে আমাদেরকে পেট্রোল মেশাতে হবে আশি লিটার। সঠিক উত্তর হলো খ, আশি লিটার। চল্লিশ লিটার অকটেন ও পেট্রোল মিশ্রণে অকটেন ও পেট্রোলের অনুপাত তিন is to দুই। এতে কত লিটার অকটেন মেশালে অকটেন ও পেট্রোলের অনুপাত দুই is to তিন হবে? এখানে টোটাল মিশ্রণ হলো চল্লিশ লিটার আর অনুপাত হলো তিন is to দুই। পরে কত লিটার অকটেন মেশালে অকটেন ও পেট্রোলের অনুপাত দুই is to তিন হবে? অর্থাৎ তিন is to দুই ছিল, উল্টে গিয়ে দুই is to তিন হবে। অর্থাৎ সংখ্যার পরিবর্তনে শুধু অনুপাত দুটি উল্টে যায়। যদি উল্টে যায় তাহলে সেক্ষেত্রে আমরা শর্টকাটে অঙ্কটি করতে পারবো। শর্টকাটটি হলো, প্রথমে আমরা টোটাল কত লিটার মিশ্রণ সেটি আমরা লিখব। টোটাল মিশ্রণ হলো চল্লিশ লিটার। এটাকে আমরা ভাগ করব হলো, এখানে অনুপাত দেওয়া আছে তিন is to দুই, ছোট ছোট যে অনুপাতটি আছে, তাহলে অনুপাত তিন is to দুইয়ের মধ্যে দুই ছোট, তাহলে দুই দিয়ে আমরা ভাগ করব। করার পরে এটা এটাকে গুণ করব অনুপাত দুইটির বিয়োগফল দ্বারা, অর্থাৎ তিন is to দুই যে আছে, তিন থেকে যদি দুই বিয়োগ করি, তিন থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে হয় এক। এই ভাগ বিয়োগফলটা দিয়ে আমরা গুণ করব, তাহলে গুণ হলো বিয়োগফল এক, এটা দিয়ে আমরা গুণ করব। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে বিশ দুগুণে চল্লিশ, আর বিশ আর এক যদি গুণ করি বিশ এককে বিশ, তাহলে বিশ লিটার, বিশ লিটার। তাহলে কত লিটার অকটেন মেশালে অকটেন ও পেট্রোল অনুপাত তিন দুই is to তিন হবে? তাহলে বিশ লিটার আমরা যদি অকটেন মেশাই তাহলে অনুপাত দুই is to তিন হবে। সঠিক উত্তর হলো গ, বিশ লিটার। পঁচিশ গ্রাম ওজনের একটি সোনার গয়নায় সোনা ও তামার অনুপাত চার is to এক। গয়নাটিতে আর কতটুকু সোনা মেশালে এতে সোনা ও তামার অনুপাত পাঁচ is to এক হবে? এখানে বলছে টোটাল মিশ্রণ হলো পঁচিশ গ্রাম আর অনুপাত হলো চার is to এক, আর পরে কতটুকু সোনা মেশালে অনুপাত পাঁচ is to এক হবে। কাজে এখানে ছিল অনুপাত চার is to এক, এখানে অনুপাত পরিবর্তন হয়ে গেছে। যদি অনুপাত পূর্বেরটার থেকে পরেরটা পরিবর্তন হয়ে যায় তাহলে সেটি আমরা একটি শর্টকাটের মাধ্যমে অঙ্কটি করব। শর্টকাটটি হলো, প্রথমে আমরা প্রথম যে অনুপাত অনুপাতটি আছে চার is to এক, এটি অনুপাত দুটি যোগ করব। তাহলে অনুপাত দুটির যোগফল হলো চার যোগ এক সমান হলো পাঁচ। প্রথমে আমরা এটা যোগ করে নেব, তারপরে আমরা এই অনুপাত দুইটি দিয়ে সোনা এবং তামা কতটুকু আছে সেটি বের করব। তাহলে সোনা সোনা হলো তাহলে পঁচিশ গুণ নিচে আমরা যে অনুপাত দুটি যোগফল পাঁচ সেটি লিখব, আর সোনার অনুপাত হলো চার, সোনার অনুপাত চার এটি আমরা লিখব। এখন যে কাটাকাটি করি পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে সোনার পরিমাণ বেরোলো চার পাঁচে বিশ, বিশ গ্রাম। তাহলে তামার তামার অনুপাত এভাবে বের করবো আমরা, তামা সমান পঁচিশ গুণ নিচে অনুপাত দুটির যোগফল হলো পাঁচ সেটি লিখব, আর তামার অনুপাত হলো এক, এই যে এক, এটি আমরা এক করে লিখব। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, আমরা যদি কেটে দিই তাহলে সমান হলো পাঁচ একে পাঁচ। তাহলে আমরা সোনা পেলাম বিশ গ্রাম আর তামা পেলাম হলো পাঁচ গ্রাম। এখন আমরা করব কি, সোনা আর হলো তামা পাঁচ, এ দুইটা আমরা এভাবে লিখলাম। তারপরে অনুপাত বলছে যে পাঁচ is to এক হবে, পাঁচ is to এক হবে, সেটি আমরা এখানে লিখব। পাঁচ is to হলো এক, তাহলে উপরে পাঁচ নিচে এক লিখলাম। এখন আমরা করব কি, আড়াআড়ি গুণ করব। এই অনুপাতগুলোর সঙ্গে পরিমাণগুলো আর আড়াআড়ি গুণ করব। তাহলে আড়াআড়ি গুণ করলে কোন সংখ্যাটা বড় সেটি আমরা আগে লিখব। তাহলে যেটি বড় সেটি আমরা আগে লিখব। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এটি আমরা আগে লিখব। তারপরে হলো বিশ এককে বিশ, এটা আমরা পরে লিখব। লেখার পরে আমরা দুটি বিয়োগ করব, বিয়োগ করলে হলো পাঁচ। বিয়োগ করার পরে আমাদের এখানে কতটুকু সোনা মেশালে, সোনা মেশাতে বলেছে, তাহলে এর বিপরীত অনুপাতটা দিয়ে আমরা এই বিয়োগফলটাকে গুণ করব। তাহলে বিপরীত অনুপাত, তাহলে সোনা হলো, সোনা মেশাতে বলছে, তাহলে বিপরীত অনুপাত হলো তামা, তামা হলো এক, তাহলে আমরা এক দিয়ে গুণ করব, গুণ হলো এক, তাহলে পাঁচ এককে পাঁচ, গুণফল হলো পাঁচ। তাহলে সঠিক উত্তর হলো পাঁচ গ্রাম। তাহলে পাঁচ গ্রাম সোনা মেশাতে হবে। সঠিক উত্তর হলো ক, পাঁচ গ্রাম। চল্লিশ লিটার মিশ্রণে দুধ ও পানির অনুপাত তিন is to এক, এতে কতটুকু পানি মেশালে দুধ ও পানির অনুপাত পাঁচ is to দুই হবে? এখানে টোটাল মিশ্রণ হলো চল্লিশ লিটার, অনুপাত হলো তিন is to এক। পরে বলছে কতটুকু পানি মেশালে দুধ ও পানির অনুপাত পাঁচ is to দুই হবে, অর্থাৎ তিন is to এক ছিল, অনুপাতগুলো চেঞ্জ হয়ে পাঁচ is to দুই হবে। যখন অনুপাত চেঞ্জ হবে তখন আমরা একটি শর্টকাটের মাধ্যমে অঙ্কটি করব। প্রথমে প্রথম যে অনুপাতটি তিন is to এক আছে সেটি যোগ করে নেব। তাহলে তিন যোগ এক সমান হলো চার। তাহলে প্রথমে আমরা অনুপাত দুটি যোগ করে নেব। তারপর টোটাল মিশ্রণ থেকে দুধ ও পানির পরিমাণ সেটি বের করব। তাহলে দুধ দুধ হলো তাহলে চল্লিশ গুণ চল্লিশ গুণ, তাহলে টোটাল অনুপাত হলো চার, তাহলে চার আমরা নিচে লিখব, আর দুধের অনুপাত হলো তিন, এটি আমরা উপরে লিখব। এখন দিয়ে কাটাকাটি করি, চার দশে চল্লিশ, তাহলে তিন আর দশ গুণ করলে তিন দশে তিরিশ লিটার। তাহলে দুধের পরিমাণ পেলাম আমরা তিরিশ লিটার। তাহলে একইভাবে পানির অনুপাত আমরা পানির পরিমাণটা বের করব। পানি সমান তাহলে চল্লিশ গুণ হলো, নিচে হলো অনুপাত দুটির যোগফল চার, আর পানির অনুপাত হলো এক, এটা আমরা উপরে লিখব। তাহলে চার দশে চল্লিশ, দশ একে দশ, তাহলে পানি হলো দশ লিটার। এখন তাহলে দুধ হলো তিরিশ লিটার, পানি হলো দশ লিটার। এখন আমরা এটি এভাবে লিখব, তিরিশ ওপরে দশ নিচে, তাহলে এটা আমরা পরিমাণ পেলাম। তারপর বলছে অনুপাত পাঁচ is to দুই হবে, এই যে পাঁচ is to দুই হবে, তারপরে এটা আমরা লিখব পাঁচ উপরে নিচে দুই। এখন আমরা আড়াআড়ি গুণ করব, এটা দিয়ে এটা গুণ করব আর তিরিশ দিয়ে দুইকে গুণ করব। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে গুণ করার ফলে, আড়াআড়ি গুণ করার ফলে যে সংখ্যাটি বড় হবে সেটি আমরা উপরে লিখব। তাহলে তিরিশ দুগুণে ষাট, এটি বড়, এটি আমরা উপরে লিখব, আর পাঁচ দশে পঞ্চাশ, এটি আমরা নিচে লিখব। লেখার পরে আমরা এটি বিয়োগ করব। বিয়োগ করলে হয় বিয়োগফল হলো দশ, এবং বিয়োগফলকে এখানে কি মিশাতে বলেছে, কতটুকু পানি মেশালে দুধ ও পানির অনুপাত পাঁচ is to দুই হবে। তাহলে পানি মেশানোর কথা বলেছে, কাজে যেটি মেশাতে বলবে তার বিপরীত যে অনুপাতটা আছে সেটি দিয়ে আমরা এই বিয়োগফলটাকে গুণ করব। তাহলে এখানে কতটুকু পানি মেশালে দুধ ও পানির অনুপাত পাঁচ is to দুই হবে, তাহলে পানি মেশানোর কথা বলেছে, কাজে দুধের অনুপাত হলো পাঁচ, এটি আমরা পাঁচ দিয়ে গুণ করব, গুণ হলো পাঁচ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ লিটার। তাহলে পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার পানি মেশালে দুধ ও পানির অনুপাত পাঁচ is to দুই হবে। তাহলে সঠিক উত্তর হলো ক, পঞ্চাশ লিটার।